আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে রোজা স্বাগতম। আমি আজকে আসছি আপনাদের একটা স্পেশালভাবে চাউমিন বানিয়ে দেখাবো মাটির চুলাতে। সবাই সবাই তো গ্যাসের চুলাতেই করে চাউমিনটা। আমি আজকে মাটির চুলাতে আপনাদের স্পেশালভাবে চাউমিন বানিয়ে দেখাবো। আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখুন। আমি যেহেতু স্পেশালভাবে চাউমিনটা বানাবো, চাউমিনের ভিতর কিছু সবজি আমি মিক্স করব, সেই সবজিগুলো আমি এখন কেটে নেব। গাজরগুলো আমি সুন্দর করে কেটে নেব। চাউমিন বানানোর জন্য আমি গরম পানি বসাই দিলাম। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, প্রত্যেকটা সবজি আমি সুন্দর মতো কাটে নিয়েছি। আর পেঁয়াজগুলো এভাবে আমি কেটে নিয়েছি চাউমিন বানানোর জন্য। আমি চিংড়ি মাছগুলো আমার ফ্রিজে ছিল, মুরগিটা ফ্রিজে ছিল, আমি এভাবে সাইজ মতো সব কেটে নিছি। আর চিংড়িগুলো এভাবে সব মাথা ফেলে ফেলে। আমার পানিটা গরম হয়ে গেছে, এবার নুডলসগুলো আমি গরম পানিতে দিয়ে সুন্দর মতো সিদ্ধ করে নেব। চাউমিন বানানোর জন্য নুডলসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ছাঁকনিতে এটা ঢেলে নেব। আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আমি সবজিগুলো ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিলাম। আমি গরম তেলে এবার কুচি করা গাজরগুলো দিয়ে দিব, হালকা করে ভাজে নেব। এবার ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব, সুন্দর মতো ভেজে নেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি আগেই লবণ দেব না, কারণ লবণ দিলে এগুলো নেতায় যাবে, খেতে ভালো লাগবে না। আমার সবজিগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে নেব। দেখেন এইভাবে।
আমার সবজিগুলো দেখেন অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। তেলে এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কুচানো মুরগিটাও দিয়ে দিব। দুইটা এবার স্বাদ মতো নুন দিয়ে দিব। দেখেন মাছ থেকে মুরগি থেকে পানি ছাড়ছে, পানিটা না ছাড়া পর্যন্ত আমি এটা কষায় নেব। বন্ধুরা, আমার চিংড়ি মাছ আর মুরগিটা প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি এক দুই মিনিট এটা নাড়াচাড়া করে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে নেব। সবজিটাও ভাজা হয়ে গেল, চিংড়ি মাছ মুরগিটাও ভাজা হয়ে গেল। দেখেন বন্ধুরা, সুন্দর মতো ভাজাটা হয়ে গেছে। তেল দিয়ে দেব। চাউমিন বানানোর জন্য তিনটা ডিম সুন্দর মতো ভেজে নিব। আমি কুচিয়ে রাখা কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এই দুইটা ভেজে নেব। এবার ধুয়ে রাখা নুডলসটা দিয়ে দিব। এবার আমি স্বাদ মতো সস দিয়ে দিব।
হ্যাঁ, কি রে? করলেই পাচ্ছে না। তোকে আবার ধোয়া যায়।
আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর আমি এক দুই মিনিট এটা রান্না করে নেব। চাউমিন বানানো রেডি। আমি এবার এটা ঢেলে নিব। আজকে দ্বিতীয় রোজা, মাহের রমজান দ্বিতীয় রোজা। আজকে আপনাদের আমি স্পেশাল চাউমিন বানিয়ে দেখালাম। ভালো লাগলে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, ভালো না লাগলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটাকে নক করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।